মালদার ইংরেজবাজার পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে শুক্রবার এক নতুন উন্নয়নের ছবি ধরা পড়ল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প ‘আমাদের পাড়া, আমাদের সমাধান’–এর আওতায় এক কোটি টাকার উন্নয়নমূলক কাজের সূচনা হলো এই ওয়ার্ডে। কৃষ্ণপল্লী ও মালঞ্চপল্লী সহ ওয়ার্ডের একাধিক এলাকায় এদিন রাস্তা নিকাশি ব্যবস্থা, স্ট্রিট লাইট সহ পরিকাঠামোগত উন্নয়নের কাজ শুরু হয়। নারকেল ফাটিয়ে কাজের আনুষ্ঠানিক সূচনা করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনীষা সাহা মণ্ডল, সমাজসেবী সৌভিক মণ্ডল ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। স্থানীয় কাউন্সিলর মনীষা সাহা মণ্ডল জানান, সাধারণ মানুষের দৈনন্দিন সমস্যার স্থায়ী সমাধান করতেই ‘আমাদের পাড়া, আমাদের সমাধান’ প্রকল্পের মাধ্যমে এই বরাদ্দ। পরিকল্পিতভাবে ওয়ার্ডের প্রতিটি এলাকার উন্নয়নের কাজ ছড়িয়ে দেওয়াই লক্ষ্য। পাশাপাশি তিনি আরও জানান, জনস্বার্থে দশ লক্ষ টাকা ব্যয় একটি অ্যাম্বুলেন্স পরিষেবাও শীঘ্রই চালু করা হবে। স্থানীয় বাসিন্দাদের মতে দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় এই উদ্যোগে খুশি ওয়ার্ডবাসী। উন্নত রাস্তা, নিকাশি, আলোর ব্যবস্থা এলাকায় নাগরিক পরিষেবার মান আরও বাড়বে বলে আশাবাদী তারা। উন্নয়নের এই যাত্রা তিন নম্বর ওয়ার্ডের সামগ্রিক চেহারা বদলে দেবে বলেই মত সংশ্লিষ্ট মহলের।
ফাটেনি। এইবার এইবার বিজেপি শেষ হবে। নারকেল ফাটছিল, এবার নারকেল ফাটালে এবার বিজেপি থাকবে না। এখানে আমি দুটো জিনিস বলেছিলাম যে জায়গাটা পাবলিক জায়গা হতে পারে, এটা তুমি মিউনিসিপ্যালিটিতে কাজ করতে হ্যালো বল, তুই এক কাজ কর, দশটার সময় তুই ওখানে, আমি এখানে আছি, মানুষ বলতে আছি, নারকেল ফাটাচ্ছি, দেখেছি আমি
নিন। গোবিন্দ আর ইয়েরটাও তো হয়ে গেছিল বাদে বাদে।
পাইপগুলো কোথা দিয়ে গুণা হয়ে গেছে। চলো এখানে কাউকে দিয়ে পাঠিয়ে দে,
এই যে দাদা, এই যে কন্ট্রাক্টর, আজ কাজের কোয়ালিটি ভালো হবে না তার।
একটু একটু করে খেলাম, একটা রসগোল্লা খেয়ে দিলাম।
আমাদের সমাধানে যে বিভিন্ন প্রকল্পগুলো আমাদের সমস্ত বুথ জুড়ে হয়েছে, আমার এখানে আমাদের তিন নম্বর ওয়ার্ডে দশটি বুথ রয়েছে, সেই দশটি বুথে মোট আমাদের এক কোটি টাকার কাজ স্যাংশন হয়েছে এবং সেখানে তার মধ্যে আমাদের একটি অ্যাম্বুলেন্সও রয়েছে। সেই সমস্ত কাজগুলি আজকে উদ্বোধন করা হলো। চেয়ারম্যান স্যার এসেছেন এবং আমরা সমস্ত বুথ ঘুরে ঘুরে প্রত্যেকটি জায়গায় আমাদের কাজগুলির আজকে শুভারম্ভ করা হলো।
এই প্রকল্পে এলাকাবাসী কী কী সুবিধা পাবেন?
দেখুন, এলাকাবাসী এই কাজগুলি তাদের যে যে কাজগুলি প্রয়োজন তাদের সুবিধা মতো এলাকাবাসী সেগুলি নথিভুক্ত করেছিলেন এর আগে ক্যাম্পে। সেই সমস্ত মানে জনসাধারণের যে ধরনের চাহিদাগুলো রয়েছে সেই চাহিদাগুলোই বাস্তবে রূপায়িত হচ্ছে, সেটারই শুভ সূচনা আজকে হলো। বিভিন্ন রাস্তা রিপেয়ারিং রয়েছে, বেশিরভাগ আমার এলাকায় যেহেতু জলের কিছুটা সমস্যা রয়েছে তার জন্য সেই সমস্ত জায়গায় ড্রেনেজ সিস্টেমটা করা হয়েছে এবং রয়েছে কিছু একটা অ্যাম্বুলেন্স রয়েছে, লাইটের কাজ রয়েছে, স্মার্ট লাইট টাওয়ারের কাজ আছে, এই ধরনের কাজই আছে, ছোটো ছোটো বিভিন্ন কাজগুলো।
তিন নম্বর ওয়ার্ডে আমার পাড়া আমার সমাধান, আমাদের সমাধান প্রায় এক কোটি টাকার মতো কাজ হচ্ছে। তার মধ্যে একটা অ্যাম্বুলেন্স আছে। এই এলাকার মানুষের যদি কোনো অসুবিধা হয় সঙ্গে সঙ্গে অন কল অ্যাম্বুলেন্স পৌঁছে যাবে। নব্বই লক্ষ টাকা রোড, ড্রেন এগুলো হচ্ছে, লাইট, আর দশ লাখ টাকার একটা অ্যাম্বুলেন্স হচ্ছে, যাতে এখানকার মানুষের কোনো প্রবলেম হলে সাথে সাথে চলে যাবে। আর এই পাশে আমরা একটা হেলথ পোস্ট করছি, চিকিৎসার জন্য প্রাইমারি ট্রিটমেন্ট এখানে হবে। আর আমি এর আগে বলেছিলাম দুটো জিনিস হবে না, এক হচ্ছে রাত্রেবেলায় ওই ট্র্যাক্টরে অ্যালার্ম বাজবে না, আর এখানে জল দাঁড়াবে না। দুটোই কিন্তু সাকসেসফুল করেছে।